বিসমিল্লাহির রহমান রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম। এই মেশিনটি ডেলিভারি করলাম নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার এক কর্মকার দাদার দোকান থেকে। এই যে মেশিনটি ডেলিভারি হয়ে যাচ্ছে, এই মেশিনটি গাড়িতে উঠানো হচ্ছে। যে কর্মকার দাদাদের মেশিন প্রয়োজন, আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে সরাসরি আমাদের কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
এই সুজন, এটা একটু বাইন্ডে নিয়ে দি। হয় হয়, নিশ্চয়ই। দড়িগুলো পুরো তুমি ফেললে ডাইরেক্ট দড়িগুলো তো বাইরে করতে উনুন হয় না।
শাইন এমনিতেই শাইনের এমনিতেই ভাইরাল হয়ে আছে, আমার বেশি বিশেষ করে ওই কুরিয়ার মেশিন নিয়ে যায়।
এটি থাক, এটি থাক।
পাগো দাও, পাগো দাও, মাথা পাগো দাও।